দেখেন, এখানে প্রায় 7.5 লাখ ভোটার, 12ই ফেব্রুয়ারি 2026 সালের নির্বাচন। এখানে প্রতিপক্ষ কে আছে না আছে, কে গুরুত্বপূর্ণ, কে যোগ্য, সেটা আমার দেখার ব্যাপার না। এখানে 11 জন মনোনয়নপত্র জমা দিয়েছে, 10 জনেরটা বৈধ হয়েছে। আমরা মনে করি যে এবারে নির্বাচনটা অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং সবাই আগ্রহ উচ্ছ্বাস নিয়ে এই নির্বাচনে ভোট কেন্দ্রে যাবে। বিগত কয়েকটি নির্বাচনে ভোটাররা ভোট দিতে পারে নাই, তো এই নির্বাচনে মানুষের যথেষ্ট আগ্রহ আমরা দেখছি। আমরা যখন মাঠে ময়দানে যাই, দেখি সবাই আমাদের অনুষ্ঠানে বক্তৃতা শোনার জন্য, আমাদের কি বলছি না বলছি এগুলো সবই একটা সুন্দর পরিবেশে নির্বাচনে কার্যক্রম শুরু হয়েছে। আজকে যেমন আমার দল থেকে মনোনয়ন, এটা একটা পর্যায়, মনোনয়ন জমা দেওয়া এটা একটা পর্যায়, বৈধতা এটা একটি পর্যায়। এরপরে কিন্তু আমাদের প্রতীক দিবে, তারপর আমাদের সেই নেতাকর্মীদের সম্পৃক্ত করে আমার নির্বাচনের কাজে সম্পৃক্ত করে 12 তারিখে আমাদের নির্বাচনটা করতে হবে। এগুলো একটা ধারাবাহিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অংশ হিসেবে আমরা আছি। আমি আশাবাদী যে সুন্দর নির্বাচন হবে এবং যে নির্বাচনে অতীতে ভোটই দিতে পারে নাই, বিএনপি অনেক নির্বাচনে যেতে পারে নাই, যায়নি। অতএব আমরা আশা করছি যে ঢাকা 19-এ এই নির্বাচনে জনগণ হয়তো যোগ্যতার ভিত্তিতে কিংবা বিএনপি যে ত্যাগ তিতিক্ষা কষ্ট করেছে 19 বছর, হয়তো ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে এই এলাকা উন্নয়ন করার জন্য মানুষের পাশে থেকে তাদের সুবিধা অসুবিধা সবকিছু মোকাবেলা করে আমাকে দায়িত্ব দেবে। আমি আশা করছি যে ইনশাল্লাহ সকলে ভোটে আমি নির্বাচিত মানুষের জন্য, আমি যদি নির্বাচিত হতে পারি মানুষের জন্য কাজ করব, এটি আমার প্রত্যাশা। আমি সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই যাতে আমি সুষ্ঠুভাবে আমরা এই নির্বাচনটা করতে পারি সবাইকে নিয়ে, আমাদের দলের নেতাকর্মীকে নিয়ে, এটি আমার প্রত্যাশা। প্রথম চ্যালেঞ্জ হলো যে আসলে 17 বছর তো আমরা এলাকায় থাকতে পারি নাই, যেতে পারি নাই। প্রত্যেকটি এলাকায় যতটুকু ম্যাক্সিমাম যাওয়া যায় তাদের গিয়ে তাদের কাছে যাওয়া এবং তাদেরকে বলা যায় তোমাদের যে সমস্যাগুলা তোমরা আশা করে আছো সেই সমস্যাগুলো আমরা মোকাবেলা করতে চাই। আমি ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি মাদক হলো 1 নম্বর সমস্যা, যারা যুব সমাজকে ধ্বংস করতেছে। তারপর বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, এই যে ফুটপাত নিয়ে নানা রকম গল্প আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে, সেই সবকে ফেস করতে হবে। কারণ আমরা একটা শান্তি সাভার করতে চাই, শান্তি আশুলিয়া করতে চাই। তো এইখানে যে মানুষের নিরাপত্তা সমস্যা, উন্নয়ন আমি 3 মাস পরে হলেও হবে, কিন্তু আগে যদি আমার নিরাপত্তা না থাকে, শান্তি না থাকে, আমরা যদি চাপের মধ্যে কন্টিনিউয়াস থাকি যে আসলে আমরা কোন জায়গায় বাস করছি, আগের সরকারের সাথে এই সরকারের কোনো পার্থক্য নাই, তাহলে তো সবাই হতাশ হবে। মানুষ এই এত ছাত্র শ্রমিক জনতা 1500 মারা গেল, 25,000 আহত হলো, এদের জীবন, এদের আত্মত্যাগ কি এমনি এমনি বৃথা যাবে? এতে যেতে পারে। মানুষ কিন্তু এই নির্বাচনে অনেক আশাবাদী এবং তারা খুব ভাবছে যে কাকে ভোট দিয়ে নির্বাচিত করলে এই এলাকার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং শান্তিতে নিরাপত্তার সাথে এলাকা উন্নয়নগুলো করতে পারবে। তো সেই ব্যাপারটা আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। গার্মেন্টস শ্রমিকদের অনেক রকম সমস্যা আছে, সেগুলো আমাদের মাথায় নিয়ে কাজ করতে হচ্ছে। তাদেরকে আশ্বস্ত করতে হবে যে আমরা সকল সমস্যার সমাধান করব, আমাদেরকে সুযোগ দেন। 17 বছর আমি এলাকায় থাকতে পারি নাই, আমি আগেও এলাকার সংসদ সদস্য ছিলাম দুইবার, অতএব আমিও আগেও অনেক পরীক্ষা দিয়েছি, আবারও পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। অতএব আপনারা আমার ব্যাপারটা বিবেচনা করবেন এবং আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই, সেই সুযোগ আমাদেরকে দেওয়া হোক।